শাকিব খান আপনার কাছে সুপার স্টার হিরো আলম সুপার না এটা আপনার কোন দিকে মনে হয় একটু আপনি আমাকে বলেন তো সাকিব খান শাকিব খান আপনার নায়িকা নিয়ে গান করতে পারে নাচতে পারে অভিনয় করতে পারে তো হিরো আলম কি ছবি করে নাই নাচতে পারে নাই অভিনয় করতে পারে নাই আপনার কাছে তার কোন দিকটা অপছন্দ হিরো হিসাবে আপনি আপনি আমাকে বলেন সেই হিরো কেন হবেন না আপনি আমাকে বলেন বাংলাদেশে কোথাও মরুভূমি নাই আলম ভাই আরবিয়ান গান করে বাংলাদেশে মরুভূমি বানাইছে যেখানে আপনার সাধারণত একটা জ্ঞানী ব্রেনি শিক্ষিত কুঠি কুঠি টাকা নিয়ে যারা বসে আছে তারা দুইটা তিনটা আসন থেকে নির্বাচন করার সাহস পায় নাই কিন্তু হিরো আলম ভাই ওনার যতটুকু সামর্থ্য আছে উনি যতটুকু শিক্ষিত উনি যতটুকু জ্ঞানী সেখান থেকে উনি ওনারটা নিয়ে উনি দুটা আসন থেকে নির্বাচন করছে সব কিছু নিয়ে এই সাহসটা কিংবা এই মন মানসিকতাটা কিংবা এই দুর্দান্ত ইটা আপনি কোথায় পাবেন কার কাছে পেয়েছেন আপনি বলেন তারপর হিরো আলম কেন সুপার স্টার না আপনি আমাকে বলেন যে সে আপনারা দেখেছেন আমরা আমরা যখন ছিলাম আপনার বগুড়া নির্বাচনে তার ওয়ারকে যখন আমরা ছিলাম আপনারা যারা মিডিয়ার ভাইরা আছেন আপনারা ওইখানে ছিলেন তার জনপ্রিয়তা সম্পর্কে আপনাদের প্রত্যেকটা লোকের ধারণা আছে যে তার কত মানে কি প্রকার জনপ্রিয়তা ওইখানে আপনারা দেখেছেন প্রত্যেকটা মানুষই কিন্তু আলমকে বোট দিয়েছে আলম ভাইকে ভোট দিয়েছে তারপরও সিন্ডিকেট কিংবা হয়তো কোনো কারণে তাকে রেজাল্টে ফেল করাইছে সেটাও আপনারা দেখেছেন তো টুটালি সব কিছু নিয়ে সে একটা সফল মানুষ আমি আমার জায়গা থেকে মনে করি আমি লং টাইম ওনার সাথে ছিলাম উনি আসলে অত্যন্ত ভালো একটি মানুষ ওনার মনটা খুব ভালো তো তারপরও তাকে সুপারিস্টার বলা যাবে না কেন আপনি আমাকে বলেন সে এ পর্যন্ত দশ থেকে পনেরোটা ছবিতে সে নিজে কাজ করছে নিজে সেটাকে ডোনার করছে নিজে সেটাতে প্রোডাকশন ম্যানেজার হয়েছে নিজে সেটাতে আপনার ডিরেক্টার হয়েছে পরিচালক হয়েছে প্রযোজক হয়েছে টুটালি সব কিছু নিয়ে এতগুলো ছবিতে সে কাজ করছে নিজে সব কিছু নিয়ে নিজের নিজের টাকা দিয়ে তারপরে সে সুপারস্টার কেন হবে না প্রত্যেকটা ছবিতে তো সেই নিজে হিরো মানে নিজের টাকা দিয়ে সিনেমা আমার টাকা দিয়ে যদি আমি এখন সিনেমা করি তাহলে আমি সুপারস্টার মানে আমি যদি নিজেই দাবি করি সুপারস্টার এটা এটা কেন হবে আপনি দেখেন বাংলাদেশের প্রত্যেকটা হলে কিন্তু হিরো আলমের ছবি আপনার লং টাইম ধরে চলছে যেটা আমরা দেখেছি অনেকগুলো সিনেমাতে কুমিল্লাতে চার পাঁচটা ইয়াতে সিনেমা হলে চলছে গাবতলিতে চলছে ঢাকাতে চলছে হ্যাঁ দেশের হয়তো আমাদের যে ছবিগুলোতে যে টাকাটা কিংবা যে ইয়েটা হয়েছে ওই ধরনের আপনার হলে হয়তো আমাদের এই টাকাগুলো আমরা দিতে পারি না কিংবা বিক্রি করতে পারি না বিধায় ওই ধরনের দু একটা সিনেমাতে হয়তো আমরা ছবিগুলো না দিই কিন্তু বাকি তো হলে আমরা ছবিগুলো দিছি ছবিগুলো ছবিগুলোকে হলে হলে চলে না আপনারা দেখেন নাই মানুষ কি দেখে নাই ভিডিও দেখা লাগে না না সেটা কেন হবে কারণ মানুষ ওনাকে হাস্যকরভাবে নিতেছে উনিও দিচ্ছে এটা তো আর আপনার আর আমার কোনো সমস্যা নাই উনি হিরো এটাই সবচেয়ে বড় কথা কারণ উনি অসম্ভবকে সম্ভব করতে পারে নতুন কোনো আপডেট একটা গান যদি বাংলাদেশে আসে হ্যাঁ সেই গানটা হিরো আলম তাৎক্ষণিকভাবে কপি করে সে গানটাকে এটা একটা ভাইরাল করে ভাই আমি আপনাকে বলছি এটা তো কোনো অপরাধ হইতে পারে না ইন্ডিয়ান একটি গান সেটা যদি ইন্ডিয়ান কোনো শিল্পী গায়ে থাকে এটা ইন্ডিয়ান প্রচার হয় সেটা ইন্ডিয়া থেকে যারা আমরা যারা দেখি হতে পারে ওইখান থেকে আমাদের এখানে জনপ্রিয়তা তত বেশি হয় না কারণ আমাদের বাংলাদেশে কোনো শিল্পী যদি সেটাকে নতুন করে কপি করে যদি সেটা বাংলাদেশে আবার নতুন করে জনপ্রিয় করতে পারে হাইলাইট করতে পারে এখানে সমস্যার কথা আপনি আমাকে বলেন হতে পারে কমেন্টসে বলতে পারে কিন্তু বিষয়টা হলো যে ওর কণ্ঠটা যেমন আল্লাহ বানাইছে ও ঠিক এরকমভাবে গাওয়ার চেষ্টা করতেছে আমার কণ্ঠটা আল্লাহ যেমন বানাইছে আমি ঠিক ওরকমভাবে চেষ্টা করি সব ভালো করার চেষ্টা করি কিন্তু যেটা হওয়ার ওইটাই তো হবে কারণ মানুষ কেউ চায় কেউ চায় না কারো ভালো লাগে কারো লাগবে না এটাই স্বাভাবিক